অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গহন আনন্দ চিন্তন, শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। প্রথম আজকের পত্রে মহারাজ এই রকম বলছেন, তোমাকে তোমার জীবন নিয়ে চিন্তা করার দরকার নেই। সাধুদের পরিচয় এটাই যে তারা কখনো জীবনে চলার পথ নিয়ে চিন্তা করেন না। কোন পথে চললেন, কোথায় গিয়ে পৌঁছাবেন, এসব অনর্থক কথা নিয়ে চিন্তা করেন না। তাদের জীবন অন্যদের সেবার জন্য, তাদের নিজের কোনো উদ্দেশ্য নেই, গন্তব্যস্থল নেই। তাদের গন্তব্যস্থল হলো যেখানেই যে পরিবেশ উপস্থিত হবেন সেই পরিবেশেই অন্যের সেবা করে যাবেন। তোমার গাড়ি চলছে কারণ তুমি শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুরের উপর ভরসা করে আছো। যেমন কেউ নিজের গাড়ির পুরানো ড্রাইভারের উপর ভরসা করে, ওর ভরসাতেই গাড়িতে নিশ্চিন্ত হয়ে বসে থাকে, তেমনি নিজের জীবন সম্পর্কে চিন্তা করো। যা কিছু জীবনে হয়ে গেছে ঠিক আছে, যা সামনে আসবে তাও ঠিকই হবে, কারণ তোমার ওটার প্রয়োজন। প্রয়োজনের অর্থ যোগও বলা যেতে পারে। যেমন মায়ের সঙ্গে সন্তানের যোগ থাকে, আমরা সন্তানকে মায়ের প্রয়োজনও বলতে পারি, তেমনি ভবিষ্যতের সঙ্গে তোমার যোগ আছে, তাই তোমার ওটার প্রয়োজন। যখন তুমি একা হয়ে যাবে, যেমন শ্রী শ্রী ঠাকুরের সমাধিতে হতো, তখন আর কোনো কিছুর প্রয়োজন থাকবে না। আপাতত নিজের জীবনে প্রভুর লীলা দেখতে থাকো। এর পরের পত্রে মহারাজ লিখছেন, তুমি তোমার চিকিৎসা করনি, এটা তো তুমি তোমার পত্রে লিখেছ, কিন্তু তোমার স্বাস্থ্য এখন কেমন কেন তুমি লেখনি? ঋণ আর তান্ত্রিক ইত্যাদির কথা ভুলে যাও। তোমার আমাদের শ্রী শ্রী ঠাকুরের নাম জপার অধিকার প্রাপ্তি হয়েছে।
এটাতেই তোমার মঙ্গল, তোমার কল্যাণ। নিশ্চিন্ত থাকো, ঋণের টাকা তুমি ধীরে ধীরে শোধ করে দেবে, কিন্তু তান্ত্রিকরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। বিচলিত হয়েও না। এইটুকু ভাবো যে এই সংসারে সাদাসিধে সত্যনারায়ণ লোকেরাই ঠকে যায়, তাদের জীবনে অনেক কষ্ট হয় এবং তারা কষ্টও করেন, কারণ তাদের এই সংসার থেকে কিছু নেওয়ার দরকার হয় না। তারা তো শুধু শ্রী ভগবানকেই চান। তুমি নিশ্চয় পড়েছ, সুখ দুঃখয়া সংসার মে সব বাহু কো হয়ে, জ্ঞানী কাটে জ্ঞান সে মূর্খ কাটে রয়ে। তারপরের চিঠিতে মহারাজ লিখছেন, এটাই তো তোমার ভুল যে সংসারের সকলে তোমার অভিরুচি অনুযায়ী চলবে, এবং এই ভুলের কারণ হলো এখনও তুমি এই সংসার থেকে সুখ ভোগের আশা রাখো। একটু শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের জীবন সম্পর্কে চিন্তা করো তো, এবং আমাকে বলো সংসার থেকে ওনারা কতটুকুই বা সুখের আশা করতেন বা কতটুকু সুখ ওনারা পেয়েছেন। এইটুকু বুঝে নাও যে এই সংসারে তোমাকে বোঝার যোগ্য একটি ব্যক্তিও নেই। সে কেবল তোমার হৃদয়াভ্যন্তরে বিরাজমান শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাই তোমাকে বোঝেন। সুতরাং সংসার থেকে সুখের আশা করো না, এমন আশা করো না যে কেউ তোমাকে বুঝবে আর সেইভাবে ব্যবহার করে যাবে। এইরূপ সাধু চরিত্র ব্যক্তির জীবনে না কখনো হয়েছে, না কখনো হবে। তুমি ত্যাগের জীবন অতিবাহিত করতে চাও তো তোমাকে লোকের দুর্ব্যবহার, অপমান ইত্যাদি থেকে নির্বিকার থাকতে হবে। শ্রীমা বলতেন, বর্ণমালায় তিন স আছে, এটার প্রয়োজন হলো সহ্য করো, সহ্য করো, সহ্য করো, অর্থাৎ কারো থেকে কিছু আশা করো না, কিন্তু সাধ্যানুসারে সকলের সেবা করতে থাকো। তারপর তুমি আর উত্তেজিত হবে না। তোমার বাবা যা বলেছেন তা স্বামী বিবেকানন্দ মহারাজও বলেছেন আগামী দিনের সাধুদের সম্পর্কে। স্বামীজি বলেছেন, আগামী দিনে দেশের সরকারি জনকল্যাণের কার্য করবে, তাই ডিস্ট্রেস এবং রিলিফ, বন্যা, ভূমিকম্প, খরা ইত্যাদি বা শিক্ষার ক্ষেত্রে কাজ করতে সাধুদের প্রয়োজন হবে না।
তাছাড়া সাধুদের ভিক্ষা দেওয়ারও লোকের অভাব হবে। সুতরাং ভালো হবে যদি এমন লোকজন ব্যাংকে টাকা রেখে ওটার আয় দিয়ে নিজের জীবন নির্বাহ করে এবং সাধনায় লেগে থাকে। তার পরের চিঠিতে মহারাজ বলছেন, শ্রী শ্রী ঠাকুর তোমাকে ওনার নাম জপ করার অধিকার দিয়েছেন, এটাই সবচেয়ে আনন্দের কথা। এখন তুমি এই অধিকারের প্রয়োগ করো, সর্বক্ষণ প্রভুর নাম জপ করো এবং প্রত্যেকটা কাজ ওনাকে বলে করার চেষ্টা করো। তারপরের চিঠিতে মহারাজ লিখছেন, আমি আগেও বলেছি, নিজের মনকে দু তিন বছরের শিশুর মতো করে দেখো। কোনো রকমেই বিরক্তি বা শাসনের প্রকাশ করবে না। ওর সাথে একান্তে ভালোভাবে কথা বলো। যখনই একা থাকো ওর উপর নজর রাখো, দেখতে থাকো সে কোথায় যায়, কি চিন্তা করে ইত্যাদি। ওকে কখনো বাধা দিও না, ওর সঙ্গে সঙ্গে থাকো। তারপর তুমিও যেখানে যেখানে যাও, যা কিছু করো, ওকে সঙ্গে রাখো। মনকে করবার জন্য কাজ দাও। সকালে ঘুম থেকে উঠতে হবে, রাতে ওকে বলে বলে ঘুমাও। কোনো কথা ভুলবার সম্ভাবনা থাকলে ওকে বলো মনে করিয়ে দিতে। এইভাবে ওর সঙ্গে সম্পর্ক গড়ে তোলো, কিন্তু মনের কথারও পালন করো। যদি পালন করতে না পারো তবে ওর থেকে ক্ষমা প্রার্থনা করো। এই বলো যে আমার মধ্যে এত সামর্থ্য নেই যে তোমার কথা পালন করি, এটা আমার দুর্বলতা। এইভাবে মনের সাথে এক দৃঢ় সম্পর্ক তৈরি করো। ওকে শুনিয়ে পড়ো, মাঝে মাঝে ওকে জিজ্ঞাসা করো কি ও শুনছে কি না। প্রয়োজন হলে আবার ওকে পড়ে শোনাও। এক মাস পর্যন্ত এইভাবে চলো, তারপর আমায় জানাও। তার পরের চিঠিতে মহারাজ বলছেন, তুমি শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ এবং ওনাদের গুরুভাইদের জীবনী পড়নি? ওনাদেরকে কি লোকেরা কম কষ্ট দিয়েছে? শ্রীরামচন্দ্র, সীতামা, কৌশল্যা, উর্মিলার জীবনে, পাণ্ডবদের, দ্রৌপদী, কুন্তির জীবনে কি কম কষ্ট ছিল? কিন্তু কষ্টের বোধ তাদের ছিল না। মা সন্তানকে গর্ভে ধারণ করে, তার কষ্টও হয়, কিন্তু তার কষ্টের বোধ হয় না।
সন্তানের মুখ দেখবার ইচ্ছাই তার সব কষ্টের নিরাময় করে দেয়। এইরূপে তোমারও শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করার ইচ্ছে এবং সেই ইচ্ছে এই কষ্টকর পরিস্থিতির মধ্যেও তোমাকে শক্তির সঞ্চার করে দিচ্ছে। তার পরের চিঠিতে মহারাজ লিখছেন, তোমরা কথামৃত পড়া শুরু করেছ, খুব ভালো, কিন্তু তোমরা স্বামী বিবেকানন্দ মহারাজের কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ, জ্ঞানযোগ, প্রাচ্য ও পাশ্চাত্য, বর্তমান ভারত, পরিব্রাজক, স্বামী শিষ্য সংবাদ, ওনার আমেরিকা এবং ভারতবর্ষে দেওয়া বক্তৃতাগুলোর সংগ্রহ এবং ওনার চিঠিগুলো পড়ো। এছাড়াও তোমরা স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, স্বামী তুরিয়ানন্দজি মহারাজ, স্বামী শিবানন্দজি মহারাজ, স্বামী অদ্ভুতানন্দজি মহারাজের বইগুলো পড়ো। তারপর তোমরা শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করো। এইভাবে চলো। কোনো কিছু মনে হলে আমাকে লিখতে পারো। প্রতিদিন কথামৃত পাঠের পর বইয়ে পড়া বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে বিচার বিনিময় করার জন্য কিছুটা সময় রাখো। পূজা আরতিতে বেশি সময় ব্যয় না করে এই কাজে বেশি সময় ব্যয় করো। খেয়াল রাখো, এই সময় রাজনীতির চর্চা বা কারো নিন্দা যেন না হয়। পরের চিঠিতে মহারাজ লিখছেন, যা লিখেছ সব ঠিক আছে। এই কথা মনে রেখো যে তোমার হৃদয় মধ্যে তোমার ইষ্ট দেবতা বসে দিন রাত প্রতিক্ষণ তোমার প্রতিটি গতিবিধির উপর নজর রাখছেন, এবং এটা বিশ্বাস করো যে ওনার সম্মতি ছাড়া তুমি কিছুই করতে পারো না। কোথাও গাড়ি করে যেতে চাইছো, কিন্তু প্রভুর যদি সম্মতি না থাকে তবে দেখবে যে রওনা হওয়ার আগেই গাড়ি খারাপ হয়ে গেছে। সুতরাং যখনই সুযোগ পাও শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মায়ের ছবির উপর নজর রাখো, অথবা মনে যদি কোনো ধরনের খারাপ চিন্তা আসে তখন প্রভুর নাম জপ করা শুরু করে দাও। যখনই প্রভুর স্মরণ হয় নাম জপ করো, ইষ্টমন্ত্র মনে মনে জপ করো, সংখ্যা রাখার প্রয়োজন নেই।
তারপরের চিঠিতে মহারাজ লিখছেন, তুমি তোমার স্বামী এবং সন্তানকে নিয়ে কেন এত চিন্তা করছো? তোমায় তো শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের উপর বিশ্বাস রাখা উচিত। ইষ্টমন্ত্র জপ করতে থাকো। তোমার স্বামী সন্তানের সেবা করা তোমার কর্তব্য, ওটা নিয়ে চিন্তা করো না। ঘর নোংরা, ওটাকে পরিষ্কার করা তোমার কর্তব্য, কিন্তু ওটা নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই। তোমার স্বামী সন্তান যে যার নিজের নিজের পূর্ব সংস্কার নিয়ে জন্মেছে, প্রারব্ধ কর্মের বন্ধনে তারা আবদ্ধ। সেই সংস্কারের ধারা তারা এ জন্মে বয়ে বেড়াচ্ছে আর সেই অনুযায়ী ব্যবহার করছে। তুমি কি করতে পারো? অধ্যাত্ম জীবন তো সবার জন্য, সুতরাং নিজের কর্তব্য করে যাও এবং প্রভুর নাম নিতে থাকো। কারো কথা নিয়ে বিচলিত হয়েও না। তোমার স্বামী সন্তানকে ওদের মতো চলতে দাও, বাধা দিও না। ওদের কথাবার্তাগুলো নিয়ে তুমি কষ্ট পেও না। শুধু প্রভুর নাম জপ করো, ওনার উপর নির্ভর করো, উনি একমাত্র রক্ষাকর্তা। তারপরের চিঠিতে মহারাজ লিখছেন, শ্রী ভগবান যেমন যুদ্ধ শুরু হওয়ার আগেই অর্জুনকে গীতার উপদেশ দেন এবং ওনার সারথি রূপে ওনাকে রক্ষা ও চালনা করে বিজয়ী করেছিলেন, ঠিক তেমনি করে নিজের সম্বন্ধেও ভাববে। মাতৃগর্ভাবস্থাতেই তুমি শ্রী শ্রী ভগবানের অমৃতময় বাণী শুনতে পেয়েছিলে। জন্মলগ্ন থেকে ঈশ্বর তোমার জীবন রথের সূত্র নিজের হাতে চালনা করে সদা সর্বদা তোমায় রক্ষা করেছেন। এই রথের অর্থ হল তোমার ইচ্ছা শক্তি। এটা ভেবে দেখবে, ঈশ্বর বুঝেছিলেন তোমার দীক্ষা নেওয়ার তীব্র ইচ্ছা হয়েছে, তাই তার ফলস্বরূপ তুমি স্বামী গহনানন্দকে পেলে। এখন শুধু এই অনুভব করতে হবে যে প্রভুই তোমার মনোরথকে পরিচালনা করে তোমাকে রক্ষা করছেন। সংসারে যদি সমস্যা না থাকত তাহলে মানুষ ঈশ্বরমুখী কখনোই হতো না। সংসারে সুখ দুঃখ ক্রমান্বয়ে আসে। জ্ঞানী তার জ্ঞানের অসিতে তাকে কেটে কেটে চলে, কিন্তু মূর্খ কেবল কেঁদে ভাসায়। নিশ্চয়ই এই কথা তোমার পড়া আছে।
তারপরের চিঠিতে মহারাজ বলছেন, তোমার মেয়ে ঠিক কথাই বলেছে, তুমি চিন্তা করো না, তুমি যতদূর পারো ওর সেবা করো, তারপর তাকে পরিণত হবার জন্য ছুটি দাও। ওর দীক্ষা হয়ে গেছে, ওর সমস্ত দায়িত্ব শ্রী শ্রী ঠাকুরের উপর, যে তার হৃদয়ে বিরাজমান হয়ে এইভাবে করো এইভাবে করো না বলে ওকে চালিয়ে যাচ্ছেন, আমি জানি। তারপরের চিঠিতে মহারাজ বলছেন, তোমার চিঠি পড়ে মনে হচ্ছে যে নানান সংস্থান থেকে দীক্ষা নেওয়া তোমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। চোখে জল আসা, দেহে কম্পন হওয়াকে তুমি আধ্যাত্মিক অনুভূতি বলছো এবং ওই সমস্ত লোকদের বলে তুমি আনন্দ অনুভব করছো। আধ্যাত্মিক অনুভূতি আসলে কি সেটা কি তুমি জানো? এখন পর্যন্ত কতবার দীক্ষা নিয়েছো আর কতবার দীক্ষা নেওয়ার ইচ্ছা রাখো? আমার চিঠিগুলো কতজনকে পড়াও? আগের চিঠিতে অন্য কোথাও কোথাও থেকে তুমি দীক্ষা নিয়েছো তা তো জানাওনি। দেখো মা, এই রকম করো না, বুদ্ধিভ্রষ্ট হয়েও না, আধ্যাত্মিক জীবন নিয়ে ছেলে খেলা করো না। নিজের মঙ্গল চাও যদি তবে একটি ইষ্টমন্ত্রের আশ্রয় নাও। যেমন স্বামী একজন হয়, মাও একজন হয়, বাবাও একজনই হয় এবং তুমিও একজনই আছো, তেমনি তোমার ইষ্ট দেবতাও একজনই আছেন। বাজার থেকে পঞ্চাশ জন ইষ্ট দেবতা কিনে এনে তার খিচুড়ি বানিও না। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।